শরিয়া নীতিমালা মোতাবেক আঠারো নং ধারা, কাবিননামার আঠারো নং ধারা পূরণ করার তার শরী নিয়মকানুন বা পদ্ধতি কী, এ বিষয়ে অনেকে প্রশ্ন করেন এবং অনেকে এটি নিয়ে ভোগান্তিতে থাকেন, ঝামেলায় থাকেন। এবং বাংলাদেশে সবচেয়ে ডিভোর্স বাড়ার, অর্থাৎ নারীদের পক্ষ থেকে ডিভোর্স সবচেয়ে বেশি হচ্ছে, এর মূল কারণটাই হলো যে এই আঠারো নং ধারা। এবং এই আঠারো নং ধারা আমাদের কাজীরা তারা মূর্খ হওয়ার কারণে, তারা অশিক্ষিত হওয়ার কারণে, তাদের মূর্খতার কারণে তারা সঠিকভাবে শরিয়া নীতিমালা মেনটেন করে তারা এই ধারাটা পূরণ করতে পারে না। এই জন্য দেখা গেছে যে ডিভোর্সের সংখ্যা বাড়ছে এবং পত্রপত্রিকায় সারা দেশ জুড়ে যে ডিভোর্স বৃদ্ধি পাচ্ছে এবং সেটা নারীদের পক্ষ থেকে হচ্ছে, আর নারীরা সেটা আঠারো নং ধারাকে কেন্দ্র করেই সেই সাহস তারা পাচ্ছে। আসলে কাবিননামার আঠারো নং ধারা যেটি রয়েছে, এই ধারাটা মূলত এটা শরিয়া বিরোধী কোনো ধারা নয়, এটা শরিয়া সম্মত একটি ধারা। এটাকে ইসলামী আইনের ভাষা বলা হয় তালাকে তাহফিজ। যে কোনো স্বামী তার স্ত্রীকে তালাক তালাকের অধিকার অর্পণ করা, দায়িত্ব দেওয়া। তো আসলে যদি আমরা ছোট্ট করে বলি যে আমরা এখানে কি লিখব, আঠারো নং ধারাতে আমরা লিখবটা কি, তাহলে আমরা যদি কিছু শক্ত ভাষায় কিছু কথা সেখানে শর্ত করা, যে শর্ত করে স্বামী নিজের হাতে লিখবে, এখানে কাজীকে লেখার সুযোগ দিবে না, কাজী তার মতো করে লিখবে এবং সে ভুলভাল বহুমুখী কথা সে বলবে, যে আইন দেখাবে, বানোয়াট আইন, মিথ্যা আইন দেখাবে, এখানে হা লিখতে হবে, এই করতে হবে, সেই করতে হবে বলে আপনাদেরকে একটি ধূম্রজালে ফেলে সে তার মতো করে কাজ সেরে নেবে। এই জন্য তাড়াহুড়া করা যাবে না এবং এই ধারার জন্য আগ থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে যে এই জায়গায় আমার করণীয় কী, আমি কেমনে এই ধারাটা পূরণ করব। দরকার হলে নিজের বন্ধুবান্ধবের সহযোগিতা গ্রহণ করা এবং আলেমদের সাথে পরামর্শ করে সেটা গ্রহণ করা। তো এটা লেখার সময় লিখতে হবে যে যদি স্বামী নিরুদ্দেশ হয়ে যায়, অর্থাৎ সে হারিয়ে গেছে, নিরুদ্দেশ হয়ে গেছে, গুম হয়ে গেছে এবং মিডিয়া ব্যবহার করেও, কোনো সংবাদ মাধ্যম ব্যবহার করেও তাকে কোনো সন্ধান, কোনো খোঁজ তাকে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। দুই নম্বর হলো যদি স্বামী ভরণ পোষণ না দেয়, দুই নম্বর শর্ত, ভরণ পোষণ দিচ্ছে না, সালিশ বসেছে, বিচার বসেছে, আদালত বসেছে, উভয় পক্ষ বসেছে যেন সে ভরণ পোষণ বহন করে স্বামী, কিন্তু সেই স্বামী সে ভরণ পোষণের সেই দায়িত্ব সে কোনোভাবেই সে পালন করছে না। যদি বিষয়টা এমন হয় তাহলে বিষয়টা কিন্তু জটিল হয়ে দাঁড়াচ্ছে দাঁড়ায়। এজন্য যদি স্বামী ভরণ পোষণ না দেয়। তিন নম্বর হলো যদি স্বামীর আচরণবিধি অত্যন্ত খারাপ হয় এবং স্ত্রীর উপরে শারীরিক জুলুম নির্যাতন করে, মারপিট করে এবং মানসিকভাবে তাকে তার উপরে জুলুম নির্যাতন করে এবং এটাকে কোনোভাবে নিষ্পত্তি করা যাচ্ছে না, স্বামী বারবার এমন জুলুম নির্যাতন করে, এটি সত্য হয়, তাহলে এই শর্তগুলো থাকতে পারে।
এরপর হলো যদি এই তিনটা মৌলিক বিষয় পাওয়া যায়, তিনটা মৌলিক বিষয় পাওয়ার পরে লিখতে হবে যদি উভয় পক্ষের সম্মতি, স্বামী স্ত্রী উভয় পক্ষের সম্মতি, উভয় পক্ষের মুরব্বীদের সম্মতি, অর্থাৎ উভয় পক্ষের মুরব্বীরা বসবে, বসে এটাকে ফয়সালা করবে, সমাধান করবে এবং সাক্ষীর উপস্থিতিতে সাক্ষীর উপস্থিতিতে স্ত্রী লিখিতভাবে নিজের নফসের উপরে এক তালাকে বাইন গ্রহণ করতে পারবে। এক তালাকে বাইন গ্রহণের অধিকার প্রদান করলাম। তো এক তালাকে বাইন, এক তালাকে বাইনের সুবিধাটা হলো যে যদি কখনো আবার তারা মিলিত হতে চায়, মিশতে চায়, একসাথে তারা সংসার করতে চায়, তাহলে শুধুমাত্র বিবাহ নবায়ন করলেই হবে, অর্থাৎ নতুন মোহর ধার্য করে বিবাহ নবায়ন করলেই সেটা এনাফ হয়ে যাবে। এই সুযোগটুকু রয়েছে। এই জন্য ইসলামী শরিয়া এটাকে ইনসাফসম্মত একটি ধারা, যে এক তালাকে বাইন গ্রহণের অধিকার স্ত্রীকে প্রদান করা আঠারো নং ধারাতে, এটি সবচেয়ে বেটার একটি বিষয়। এই জন্য আমরা যারা এই ধারাটি পূরণ করতে যাব ইনশাল্লাহ আমরা সেটা খেয়াল করব। আমি আবার সংক্ষেপে ছোট্ট করে বলি, সেটি হলো যদি স্বামী নিরুদ্দেশ হয়ে যায়, ভরণ পোষণ বহন না করে এবং স্ত্রীর উপরে জুলুম নির্যাতন মানসিক শারীরিক করে, তাহলে স্বামী স্ত্রীর সম্মতিক্রমে এবং উভয় পক্ষের মুরব্বীদের সালিস বসে দুইজন শরীয়তসম্মত সাক্ষীর সামনে দুজন শরীয়তসম্মত সাক্ষীর সামনে লিখিতভাবে স্ত্রী এক তালাকে বাইন গ্রহণ করার অধিকার প্রাপ্ত হবে। এই তোর কথা লিখে দিবে। আমি এটাকে আমার এই ডেসক্রিপশনে আমি লিখে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা সেটা দেখে দেখে ইনশাল্লাহ পূরণ করতে পারবেন। ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা যদি এভাবে আমাদের এই আঠারো নং ধারাটা পূরণ করতে পারি, তাহলে ভবিষ্যতে কোনো সমস্যা হলে এটা একটা ইনসাফসম্মত সমাধান হবে। এছাড়া কাজীরা যা করে এটা ইনসাফসম্মত না, এটা একটা জুলুম, অবিচার, এটা একটি ঝামেলা এবং এটা বড় ধরনের একটি ভোগান্তির কারণ, একটি জান্নাতি পরিবারকে তছনছ করে দেওয়ার মতো একটি অবস্থা তারা কাণ্ড তারা তৈরি করে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে এই এমন যেন আমরা সঠিকভাবে সেটা পূরণ করতে পারি এবং কাজী সাহেবদের এমন ভুল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।